সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা এই অঙ্কগুলো করব এগারো পৃষ্ঠায়, তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের এগারো পৃষ্ঠায়। তাহলে এই অঙ্কগুলো আমি আগে খাতায় লিখবো, তারপর কিভাবে করতে হয় সেটা দেখবো। এই ট্রেন কিন্তু আমি হয়তো আঁকতে পারবো না, আমি এই শুধু বগিগুলো এঁকে দেখাচ্ছি তোমাদের। তাহলে আমি এই প্রথম অঙ্কটা আগে এঁকে নিই, তারপর বলছি কিভাবে করতে হয়। তাহলে চলো, তাহলে এই যে এখানে এই ছবি আঁকা আছে প্রথম অঙ্কটা, তাহলে এইটা কিন্তু আমরা এঁকে নিলাম। এইবার চলো করা যাক কি বলছে। এই অঙ্ক কিন্তু ভালোভাবে আগে লক্ষ্য করতে হবে, তাহলে বুঝতে পারবে কি বলছে। তাহলে এখানে দেখো প্রথমটা, সবসময় আমরা এই দিক থেকে যাব এই অঙ্ক করার ক্ষেত্রে। দেখো প্রথমটা দুইয়ের থেকে কত এগিয়ে যায়, এক বগির থেকে আরেক বগি যাবো, এটা ট্রেনের মাথা। তাহলে দুই থেকে কোথায় গিয়েছে চার, তা বেড়েছে না কমেছে? দুই ছিল আর কত কত এগিয়েছে চার, তা বেড়েছে না কমেছে? বেড়েছে। বাড়ে কোন অঙ্কে? যোগ অঙ্কে। তাহলে এইটা বুঝে গেলাম। দুই থেকে কত হয়েছে চার, তা বেড়েছে, বেড়েছে না কমেছে? দুইয়ের থেকে কত হয়েছে চার, তাহলে বেড়েছে না কমেছে? বেড়েছে। বেড়েছে কোন অঙ্কে? বাড়ে কোন অঙ্কে? যোগ অঙ্কে, ওই জন্য যোগ। আর দুই থেকে চার হয়েছে, তাহলে কটা বেড়েছে? দুই ছিল আর হয়েছে কত? চার। এখানে ছিল দুই, দুটো দাগ, আর হয়েছে কত? চার। তাহলে কত বেড়েছে? দেখো এখানে এই দুটো কিন্তু ছিল, আর কত বেড়েছে? তাহলে দুটো বেড়েছে। এখানে ছিল কত প্রথমে? দুই, হয়েছে কত? চার। তাহলে বেড়েছে না কমেছে? বেড়েছে, ওই জন্যে যোগ। আর কত বেড়েছে? দুই, এরপর কত বাড়ালে? তিন চার, দুই তারপর তিন চার, তাহলে এক দুই, তাহলে কত বেড়েছে? দুই। তাহলে এইটা দুই বেড়েছে। পরেরটায় দেখি চার থেকে কত হয়েছে? ছয়। তা বেড়েছে না কমেছে? বেড়েছে। কত বেড়েছে? দুই। কত বেড়েছে? বেড়েছে বলে যোগ। আর কত বেড়েছে? চার থেকে হয়েছে কত? ছয়। তাহলে বেড়েছে কত? দুই। বোঝা গেল এটা। তারপরেরটায় দেখো এখানে ছিল ছয়, হয়েছে কত? ছিল ছয়, হয়েছে কত? আট। তা বেড়েছে না কমেছে? বেড়েছে, ওই জন্যে যোগ। আর কত বেড়েছে? দুই বেড়েছে। ছয় ছিল, হয়েছে কত? আট। তাহলে বেড়েছে কত? দুই। তাহলে এখানে একটা জিনিস তোমরা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবে, প্রথমটায় বেড়েছিল কত? দুই, তারপরেরটায় দুই, তারপরেরটায় দুই, তাহলে প্রত্যেকটাই কত করে বাড়বে? দুই করে। তাহলে এখান থেকে আমি এই দুই বাড়াবো, এখান থেকে আবার কত বাড়াবো? দুই বাড়াবো। তাহলে এইগুলো আমি আর দিচ্ছি না, তাহলে এইগুলো তোমরা বুঝে বুঝে গিয়েছো অলরেডি। তাহলে প্রত্যেক লাইনে কত করে বাড়ছে? দুই করে। তাহলে এখানেও কত হবে? আটের পর দুই বাড়ালে কত হয়? আট নয় দশ। দশের পর আবার কত বাড়বে? প্রত্যেক লাইনে কত করে বাড়ছিল? দুই করে। তাহলে দশের পর আবার কত বাড়বে? দুই। তাহলে দশ এগারো বারো, তাহলে কত হবে? বারো। এবার বারোর পর প্রত্যেক লাইনে দুই করে বাড়ছে তো, তাহলে এরপর আবার দুই বাড়বে, তাহলে চোদ্দো বারো, বারো ছিল, তারপরে বারোর পর কত হয়? তেরো চোদ্দো, তাহলে এখানে কত হবে? চোদ্দো। চোদ্দোর পর আবার দুই বাড়ালে কত হয়? পনেরো ষোলো। ষোলোর পর আবার দুই বাড়ালে কত হয়? সতেরো আঠারো, দোয়া আছে। আঠারোর পর আবার কত বাড়াবো? দুই বাড়াবো। প্রত্যেক লাইনে দুই করে বাড়ছে বলে দুই করে বাড়াচ্ছে। তাহলে আঠারোর পরে কত হবে? দুই বাড়ালে উনিশ কুড়ি, তাহলে এখানে কত হবে? কুড়ি। কুড়ির পরে আবার কত বাড়াবো? দুই। তাহলে কুড়ির পরে দুই বাড়ালে কত হয়? একুশ বাইশ। তাহলে এখানে কত হবে? বাইশ। বোঝা গেল তাহলে এই প্রথম অঙ্কটা। তাহলে প্রথম অঙ্কটা ধরে নিচ্ছি, বুঝতে পেরেছি। তাহলে এটা মুছে দিলাম, দ্বিতীয় অঙ্কে যাওয়া যাক। এই ট্রেনের এই দ্বিতীয় অঙ্কটা যাওয়া যাক। তাহলে এটা মুছে দিলাম। তাহলে এই দু নম্বর ট্রেনটা এঁকে নিলাম। আগে আমি কি বলছি, এই ট্রেন এই অঙ্ক, তেমন যে কোনো অঙ্ক আগে ভালোভাবে বুঝতে হবে। বুঝতে হবে মানে দেখে বুঝতে হবে। প্রথমেই অঙ্ক দেখে কিন্তু অঙ্ক করা শুরু করে দিলে কি হবে কি হবে এরকম করলে হবে না, আগে অঙ্ক দেখে ভাবতে হবে জিনিসটা। তাহলে এখানে দেখো প্রথমে প্রথমে ছিল কত এক, হয়েছে কত তিন, তাহলে বেড়েছে না কমেছে? বেড়েছে। তাহলে বাড়ে কোন অঙ্কে? যোগ অঙ্কে। এটা তোমরা জানো, বাড়ে কোন অঙ্কে? যোগ অঙ্কে। আর একের পর কত হয়েছে তিন, তাহলে বেড়েছে কত দুই তিন। প্রথমটা ছিল এক, তাহলে দুই তিন, তাহলে ক ঘর বেড়েছে এক দুই, তাহলে কত বেড়েছে দুই। বোঝা গেল? বুঝতে পারোনি। একের পর একের পর কত হয়েছে তিন, তাহলে বেড়েছে না কমেছে? বেড়েছে। আর কত বেড়েছে? বেড়েছে বল, একের পর কত হয়েছে তিন, তা বেড়েছে না কমেছে? বেড়েছে। বেড়েছে বলে যোগ। আর কত বেড়েছে? একের সাথে কত বাড়ালে তিন হয়? দুই তিন, তাহলে ক ঘর যাচ্ছে এক দুই, তাহলে দু ঘর বেড়েছে, তাহলে এখান থেকে দুই বাড়ছে। তারপরেরটা দেখো, এখান থেকে এখানে তিন ছিল, হয়েছে কত পাঁচ, তা বেড়েছে না কমেছে? বেড়েছে। বাড়লে কি হয়? যোগ হয়। বোঝা গেল? এবার কত বেড়েছে? তিন চার পাঁচ, তিন তিন তো ছিল, তারপর চার পাঁচ, তাহলে ক ঘর বেড়েছে? দু ঘর। বোঝা গেল? তাহলে কত করে বাড়ছে? এখানেও দুই বেড়েছে, এখানেও দুই বেড়েছে, তাহলে এইগুলোও কত করে বাড়া উচিত? সব কত করে বাড়ছে? দুই দুই, তাহলে এইগুলোও সব কত করে বাড়া উচিত? দুই করে। তাহলে পাঁচের পর দুই বাড়ালে কত হয়? ছয় সাত, তাহলে কত হবে সাত। সাতের পর আবার প্রত্যেক লাইনে কত করে বাড়ছে? দুই করে, তাহলে প্রত্যেক লাইনে আমি কত করে বাড়াতে যাব? দুই করে। তাহলে সাতের পর কত বাড়াবো? আবার দুই, তাহলে আট নয়, অলরেডি দু আছে, দরকার নেই। তাহলে আবার কত বাড়াবো? নয়ের পর দুই, তাহলে নয়ের পর দুই ঘর গেলে কত হয়? দশ এগারো, তাহলে এখানে কত হবে? এগারো। কেন দুই করে বাড়াচ্ছি? প্রত্যেক লাইনে কত করে বাড়ছিল? দুই করে, ওই জন্যে দুই করে বাড়াচ্ছে। এগারোর পর আবার কত বাড়াবো? দুই, তাহলে বারো তেরো, তাহলে কত হবে? তেরো। তোমরা বুঝে গিয়েছো। তাহলে তেরোর পরে আবার কত বাড়াবো? এই দুই বাড়াবো, তাহলে চোদ্দো পনেরো, বোঝা গেল? এইবার পনেরোর পরে আবার কত বাড়াবো? দুই বাড়াবো, তাহলে ষোলো সতেরো, বোঝা গেল? সতেরোর পরে আবার কত বাড়াবো? দুই, তাহলে আঠারো উনিশ, বোঝা গেল? উনিশের পরে প্রত্যেক লাইনে কত করে বাড়াচ্ছে? দুই করে, তাহলে উনিশের পরেও আবার কত করে বাড়াবো? দুই করে, তাহলে কুড়ি একুশ, তাহলে কত হবে? যায় একুশ। বোঝা গেল? ধরে নিচ্ছি বুঝতে পেরেছি। আর বুঝতে না পারলে কমেন্টে আমাকে জানাবে, পরবর্তী ভিডিওটা আরও সহজ করে বোঝানোর চেষ্টা করবো। তাহলে এই অঙ্কটা হয়ে গেল দুইয়ের দাগ। এইবার এই তিন নম্বর এই ট্রেনটা করা যাক। তাহলে এইগুলো মুছে দিলাম, আমরা তিনের দাগের অঙ্কটা লিখে নিলাম। এইবার চলো কি করতে হবে দেখো, আমি বারবার কি বলছি, প্রশ্নটাকে ভালো করে লক্ষ্য করতে হবে। তাহলে দেখো এখানে পঞ্চাশ ছিল প্রথম বগিতে, হয়েছে কত? পঁয়তাল্লিশ। তো পঞ্চাশের থেকে পঁয়তাল্লিশ ছোট না বড়? ছোট, মানে ছোট হয়ে গেছে। তো ছোট হয়ে গেছে কোন অঙ্কে? ছোট হয়ে যায় বা কমে যায়। এখানে ছিল কত? পঞ্চাশ, হয়েছে কত? পঁয়তাল্লিশ। তো কমে গিয়েছে, তো তো কত কমে গিয়েছে? এখানে ছিল পঞ্চাশ, হয়েছে কত? পঁয়তাল্লিশ। তো কমেছে না বেড়েছে? কমেছে। পঞ্চাশের থেকে পঁয়তাল্লিশ ছোট। তোমরা একশো পর্যন্ত এখন জানো একে চন্দ্র, ওই জন্য আমি ধরে নিচ্ছি একশো পর্যন্ত তোমরা জানো। তাহলে পঞ্চাশ আর পঁয়তাল্লিশ ছোট কোনটা? পঁয়তাল্লিশ। তাহলে ছিল পঞ্চাশ, হয়ে গেছে পঁয়তাল্লিশ। তো কমেছে না বেড়েছে? কমেছে। আর কত কমেছে দেখো, ছিল পঞ্চাশ হয়েছে পঁয়তাল্লিশ, তো কমেছে না বেড়েছে? কমেছে। কমেছে কোন অঙ্কে কমে? বিয়োগ অঙ্কে। পঞ্চাশ ছিল হয়েছে কত? পঁয়তাল্লিশ, তাহলে বেড়েছে না কমেছে? কমেছে। আর কমে কোন অঙ্কে? বিয়োগ অঙ্কে। আর কত কমেছে? পঞ্চাশের থেকে কত কমে গেলে পঁয়তাল্লিশ হয়? দেখো পঞ্চাশের থেকে কত কমে গেলে পঁয়তাল্লিশ হয়? পাঁচ কমে গেলে। বুঝতে পারোনি? তাহলে আমি পঞ্চাশ থেকে কত হয়েছে? পঞ্চাশ থেকে কত হয়েছে? পঁয়তাল্লিশ। তাহলে কমেছে না বেড়েছে? এখানে কমেছে, ওই জন্য বিয়োগ। আর কত কমেছে? পাঁচ। এই পাঁচটা কিভাবে এসে তোমরা যদি বুঝতে না পারো তাহলে দেখো পঞ্চাশ থেকে আমি পাঁচ কি করবো? বিয়োগ করবো, ধারে কোন নাও। তাহলে দেখো এখানে ওপরে ছোট হয়ে গেলে, ওপরে বিয়োগ অঙ্কে ছোট হয়ে গেলে কত ধরতে হয়? এক ধরতে হয়। তাহলে দশ থেকে পাঁচ বাদ দিলে কত হয়? পাঁচ হয়। আর এই একটা এর সাথে যোগ হয়, তা এখানে কিছু নেই তো, তাহলে এই একটাই এখানে বসে যাবে যোগ অঙ্কে, কিছু না থাকলে যেটা থাকে সেটাই বসে যায়। বোঝা গেল? তাহলে এখানে পাঁচ থেকে একবার দিলে কত হয়? চার হয়। তাহলে কত হয়ে যায়? পঁয়তাল্লিশ। তাহলে কত করে কমছে? পাঁচ করে। এগুলো মুখে মুখে করা উচিত এখন। তাহলে পঞ্চাশ থেকে হয়েছে কত? পঁয়তাল্লিশ। তাহলে আমি একটা জিনিস জেনে গেলাম কমছে, আর কমে কোন অঙ্কে? বিয়োগ অঙ্কে, ওই জন্য বিয়োগ। আর কত করে কমছে? পাঁচ করে, ওই জন্য পাঁচ। বোঝা গেল? এর পরেরটাই দেখো, ছিল পঁয়তাল্লিশ হয়েছে কত? চল্লিশ। তাহলে কমছে না বাড়ছে? কমছে। কমে কোন অঙ্কে? বিয়োগ অঙ্কে। আর পঁয়তাল্লিশ থেকে হয়েছে চল্লিশ, কত কমেছে? পাঁচ। বোঝা গেল? তাহলে প্রত্যেক জায়গায় এখানে কত কমেছিল? পাঁচ। এখানেও কত কমেছে? পাঁচ। তাহলে পরেরগুলো সব কত করে কমা উচিত? পাঁচ করে। তাহলে চল্লিশ থেকে পাঁচ কমালে কত হয়? এগুলো কিন্তু মুখে মুখে করা উচিত। চল্লিশ থেকে পাঁচ কমালে কত হয়? পঁয়ত্রিশ। তাহলে প্রত্যেক লাইনে কত করে কমাবো? পাঁচ করে। তাহলে পঁয়ত্রিশ থেকে আবার পাঁচ কমালে কত হয়? তিরিশ। তিরিশ থেকে আবার পাঁচ কমালে কত হয়? পঁচিশ। পঁচিশ থেকে আবার পাঁচ কমালে কত হয়? কুড়ি। কুড়ির থেকে আবার পাঁচ কমালে কত হয়? পনেরো। পনেরোর থেকে আবার পাঁচ কমালে কত হয়? দশ। দশ থেকে আবার পাঁচ কমালে কত হয়? পাঁচ। আর পাঁচ থেকে আবার পাঁচ, পাঁচ থেকে পাঁচ কমালে কত হয়? কিচ্ছু থাকে না, তার মানে শূন্য। বোঝা গেল? বুঝতে পারো না? আর একবার বলে দিই, এখানে পঞ্চাশ থেকে কত হয়েছে? পঁয়তাল্লিশ। তাহলে বাড়ছে না কমছে? কমছে। তা কমে কোন অঙ্কে? বিয়োগ অঙ্ক, ওই জন্য বিয়োগ। আর কত করে কমছে? এখানে ছিল পঞ্চাশ, হয়েছে কত? পঁয়তাল্লিশ। তাহলে পাঁচ করে কমছে। পরেরটাই দেখো পঞ্চাশ, এই পঁয়তাল্লিশ থেকে কত হয়েছে? চল্লিশ। তাহলে বাড়ছে না কমছে? কমছে, ওই জন্য বিয়োগ। আর কত করে কমছে? পাঁচ করে। তাহলে প্রত্যেকটাই কত করে কমছে? পাঁচ করে। তাহলে এগুলোও কত কটা করে কমা উচিত? পাঁচ করে। তাই করলাম। তাহলে চল্লিশ থেকে পাঁচ কমালে কত হয়? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ থেকে আবার পাঁচ কমালে কত হয়? তিরিশ। তিরিশ থেকে আবার পাঁচ কমালে কত হয়? পঁয়ত্রিশ, এই পঁচিশ। তিরিশ থেকে পাঁচ কমালে কত হয়? পঁচিশ। পঁচিশ থেকে আবার পাঁচ কমালে কত হয়? কুড়ি। কুড়ির থেকে পাঁচ কমালে কত হয়? পনেরো। পনেরোর থেকে আবার পাঁচ কমালে কত হয়? দশ। দশ থেকে আবার পাঁচ কমালে কত হয়? পাঁচ। আর পাঁচ থেকে পাঁচ কমালে কত হয়? কিছু থাকে না, মানে শূন্য। আর যদি তোমরা এরকমভাবে না বুঝতে পারো তাহলে এই চল্লিশ থেকে প্রতিবার পাঁচ বিয়োগ করতে করতে যাবে। তাহলে চল্লিশ থেকে এরকমভাবে করবে, চল্লিশ থেকে পাঁচ বাদ দিলে কত হয়? বিয়োগ তোমরা জানো। এবার এখানে যেটা হবে সেটা থেকে আবার পাঁচ করে বিয়োগ করতে করতে যাবে, দেখবে এইটাই আসছে। তোমরা ধরে নিচ্ছে এখন থ্রিতে উঠে গিয়েছো, তার মানে মুখে মুখে যোগ বিয়োগ ছোট ছোট করতে জানো, ওই জন্য আর আমি ডিটেলসে বললাম না। তাহলে এটা মুছে দিলাম, চারের দাগটাই যাওয়া যাক। তাহলে আমরা চারের দাগের অঙ্কটা লিখে নিলাম। এবার চলো দেখতে হবে, কিন্তু এই অঙ্ক আগে দেখে বুঝতে হবে, না দেখলে বুঝতে পারবে না। প্রথমেই যদি এরকম ভাব থাকে যে এই অঙ্ক কিভাবে করব কি করব, এরকম করলে কিন্তু করতে পারবে না, আগে ভাবতে হবে। দেখো কি করা যায়। প্রথমে ছিল কত? দুই, হয়েছে কত? প্রথম ছকে কত ছিল? দুই, হয়েছে কত? বারো। তাহলে বেড়েছে না কমেছে? বেড়েছে। তাহলে বেড়েছে মানে আমি এরকম তীর চিহ্ন দিয়ে বোঝাচ্ছি, দুই থেকে হয়েছে কত? বারো। প্রথমে ছিল দুই, হয়েছে কত? বারো। তা বেড়েছে না কমেছে? বেড়েছে। বাড়ে কোন অঙ্কে? যোগ অঙ্কে, ওই জন্য যোগ। আর দুইয়ের পর কত বেড়েছে? দুইয়ের পর কত বাড়লে বারো হয়? দশ। বুঝতে পারোনি? তাহলে দুইয়ের পর আমি দশ বাড়িয়ে দিচ্ছি যোগ বিয়োগ, তাহলে দশের সাথে আমি দুই যোগ করি, দেখো দুই আর শূন্য যোগ করলে দুই, এক করতে এক, বুঝতে পারোনি? তার মানে দুইয়ের সাথে দুই ছিল, হয়েছে কত? বারো। তাহলে বেড়েছে না কমেছে? বেড়েছে। তাহলে বাড়লে কি করতে হয়? যোগ করতে হয়, এটা তো জানি। এবার দুইয়ের সাথে কত যোগ করলে এইটা হয় সেটা আমি দেখছি। আমি প্রথমে দশ যোগ করলাম, দশ আর দুই যোগ করলে কত হয়? বারো হয়। এগুলো মুখে মুখে করা উচিত। তাহলে কত বেড়েছে? দুইয়ের থেকে বারো এগিয়ে আসে, তাহলে বেড়েছে কত? দশ, ওই জন্যে দশ। বেড়েছে বলে যোগ, আর কত বেড়েছে? দশ, ওই জন্যে দশ। বোঝা গেল? এবার এইটাই লক্ষ্য করো, বারো ছিল হয়েছে কত? বাইশ। তাহলে বেড়েছে না কমে? বারো ছিল হয়েছে কত? বাইশ। তাহলে বেড়েছে না কমেছে? বেড়েছে। কত বেড়েছে? বারো ছিল হয়েছে কত? বাইশ। তাহলে বেড়েছে না কমেছে? বেড়েছে। বেড়েছে মানে যোগ। আর কত বেড়েছে? বারোর থেকে হয়েছে কত? বাইশ। তাহলে বেড়েছে কত? দশ। এগুলো কিন্তু মুখে মুখে করা উচিত। বারো ছিল হয়েছে কত? বাইশ। তাহলে বেড়েছে তো, তা বাড়ে কোন অঙ্কে? যোগ অঙ্কে। আর কত বেড়েছে? বারোর থেকে কত বাড়ালে বাইশ হয়? দশ। বোঝা গেল? এইবার এর পরেরটাই দেখো, ছিল বাইশ হয়েছে কত? বত্রিশ। তাহলে বেড়েছে না কমেছে? বেড়েছে। কত বেড়েছে? ছিল বারো, এই ছিল এখানে কত? বাইশ, হয়েছে কত? বত্রিশ। তাহলে বেড়েছে না কমেছে? বেড়েছে। বেড়েছে মানে যোগ। আর কত বেড়েছে? বাইশের পর কত বাড়ালে বত্রিশ হয়? দশ। এগুলো মুখে মুখে করা উচিত। তাহলে এখানে ভালো করে একটা জিনিস লক্ষ্য করো, প্রথমটায় দশ বেড়েছে, তারপরটায় দশ, তারপরটায় দশ। তাহলে এইগুলো সব কত করে বাড়া উচিত? প্রত্যেকটাই দশ করে। তাহলে বত্রিশের পর আবার দশ বাড়ালে কত হয়? বিয়াল্লিশ হয়। মুখে মুখে করে দিচ্ছে এগুলো। আর যদি না জানো তাহলে এর সাথে প্রতিবার দশ যোগ করতে করতে যেতে হবে। তাহলে একটা দেখিয়ে দিই, তাহলে বিয়াল বত্রিশের পর দশ বাড়ালে কত হয়? বিয়াল্লিশ। এরপরে আবার কত বাড়াবো? দশ। তাহলে বিয়াল্লিশের পর বাড়ানো মানে যোগ করা, তাহলে বাড়াও দশ, দেখো কত হয়? দুই আর শূন্য যোগ করলে দুই, চার আর একে পাঁচ, কত হয়েছে? বাহান্ন। এগুলো মুখে মুখে করা উচিত, ছোট ছোট যোগ। তাহলে বিয়াল্লিশের পর দশ বাড়ালে কত হয়? বাহান্ন। তাহলে প্রত্যেক লাইনে কত করে বাড়াবো? এই প্রত্যেক লাইনে বাড়ছিল কত করে? দশ করে। তাহলে প্রত্যেক লাইনে বাড়া উচিত কত করে? দশ। তাহলে বাহান্নর পর আবার দশ বাড়ালে কত হয়? বাষট্টি। বাষট্টির পর আবার দশ বাড়ালে কত হয়? বাহাত্তর। বাহাত্তরের পর আবার দশ বাড়ালে কত হয়? বিরাশি। বিরাশির পর আবার দশ বাড়ালে কত হয়? বিরানব্বই। এবার বিরানব্বইয়ের পর দশ বাড়ালে কত হয়? সেটা একটু কঠিন ব্যাপার, তাহলে যোগ করে নেবে, বাড়ানো মানে যোগ। তাহলে বিরানব্বইয়ের পরে দশ বাড়াও, দেখো কত হয়।
তাহলে এই দিক থেকে করতে হয় দুই আর শূন্য যোগ করলে দুই, নয় আর একে কত হয় দশ, তাহলে কত হয়েছে একশো দুই। তাহলে যেগুলো অসুবিধা হবে সেগুলো একটু ধারে যোগ বিয়োগ করে নেবে। তাহলে বোঝা গেল। তাহলে তাহলে বাড়লে বাড়ে কোন অঙ্কে? যোগ অঙ্কে, ওই জন্য আমরা যোগ দিয়ে আর কত করে বাড়ছে? দশ করে, ওই জন্য দশ। আর প্রত্যেকটাই কত করে বাড়ছিল? দশ করে, ওই জন্য প্রত্যেকটাই দশ করে বাড়িয়েছে, বোঝা গেছে। তাহলে এটা মুছে দিলাম, পাঁচের দাগে যাওয়া যাক। আমরা পাঁচের দাগের অঙ্কটা লিখে নিলাম। এবার চলো লক্ষ্য করা যাক কি করছে দেখি। প্রথম ঘড়ি এই প্রথম এখানে এই প্রথম বগিতে কত ছিল? তিন, তারপরের বগিতে কত হয়েছে? ছয়। তাহলে তিন ছিল হয়েছে কত? ছয়। তাহলে বেড়েছে না কমেছে? বেড়েছে। তাহলে বাড়ে, আমি এখানে তীর চিহ্ন দিয়ে বোঝাই, ছিল কত? তিন, হয়েছে কত? ছয়। তাহলে বেড়েছে না কমেছে? বেড়েছে। বেড়েছে মানে কি? যোগ। বাড়ে কোন অঙ্কে? এটা মনে রাখবে, বাড়ে হচ্ছে যোগ অঙ্কে আর কমে বিয়োগ অঙ্কে। ছিল তিন, হয়েছে কত? ছয়। তাহলে বেড়েছে না কমেছে? বেড়েছে। আর বেড়েছে মানে যোগ। আর কত বেড়েছে? তিনের পর কত বাড়ালে ছয় হয়? তিন। তারপর এখানে ছিল ছয়, হয়েছে কত? তোমার একটা হয়ে যাবে, পরের এতে লক্ষ্য করবো, ছিল কত? ছয়, হয়েছে কত? নয়। তাহলে ছয়, ছয় ছিল, হয়েছে কত? নয়। তাহলে আমি তীর চিহ্ন দিই আগে, ছিল ছয়, হয়েছে কত? নয়। তাহলে বেড়েছে না কমেছে? বেড়েছে, ওই জন্যে যোগ। আর ছয়ের পর কত বাড়ালে নয় হয়? তিন। বুঝতে পারো না? আরেকবার বলে দিই প্রথম থেকে। প্রথম শখে কত ছিল? তিন, হয়েছে কত? ছয়। তাহলে তিন থেকে গিয়েছে কত? ছয়ে। তাহলে তিন ছিল, হয়েছে ছয়। তাহলে বেড়েছে না কমেছে? বেড়েছে। বাড়ে কোন অঙ্কে? যোগ অঙ্কে, ওই জন্য যোগ। আর তিনের পর কত বাড়ালে ছয় হয়? তিন। বোঝা গেল এটা। এবার ছয়ের পর হয়েছে কত? নয়। তাহলে ছয়ের পর যদি নয় হয় তাহলে বেড়েছে না কমেছে? বেড়েছে, ওই জন্যে যোগ। আর ছয়ের পর কত বাড়ালে নয় হয়? তিন, ওই জন্যে তিন। এবার এখানে দেখো প্রথমটায় কত বেড়েছিল? তিন, তারপরটা কত বেড়েছে? তিন। তাহলে সবগুলো কত করে বাড়া উচিত? তিন করে। তাহলে আমি প্রত্যেকটায় কত করে বাড়াবো? তিন করে। তাহলে নয়ের পর তিন বাড়ালে কত হয়? দশ, এগারো, বারো। তাহলে এখানে কত লিখবো? বারো। বারোর পর প্রত্যেক লাইনে আমি কত করে বাড়াবো? তিন করে। তাহলে বারোর পর আবার তিন বাড়াতে হবে, তাহলে তেরো, চোদ্দো, পনেরো। তাহলে পনেরোর পরে আবার কত বাড়াবো? তিন। তাহলে পনেরোর পর তিন বাড়ালে কত হয়? ষোলো, সতেরো, আঠারো। ষোলোর পর এই আঠারোর পর আবার তিন বাড়ালে কত হয়? উনিশ, কুড়ি, একুশ। হাত গুনে গুনে করবো। তাহলে একুশের পর আবার কত বাড়াবো? তিন। তাহলে একুশ ছিল, তাহলে বাইশ, তেইশ, চব্বিশ। তাহলে চব্বিশের পর আবার কত বাড়াবো? তিন। তাহলে চব্বিশ ছিল, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ। তাহলে এরপর আবার কত বাড়াবো? প্রত্যেক লাইনে কত করে বাড়াবো? তিন করে। তাহলে সাতাশের পর আবার তিন বাড়ালে কত হয়? সাতাশ ছিল, তাহলে আঠাশ, উনত্রিশ, তিরিশ। তাহলে এখানে কত হবে? তিরিশ। হাত গুনে গুনে করবো। তাহলে তিরিশের পর আবার তিন বাড়ালে কত হয়? তিরিশ ছিল, তাহলে একত্রিশ, বত্রিশ, তেত্রিশ। তাহলে কত হবে এখানে? তেত্রিশ। বোঝা গেল? ধরে নিচ্ছে বুঝতে পেরেছো। তাহলে এখানে তাহলে এই ছকটা পূরণ হয়ে গেল। তারপর এইবার ছয়ের দাগ, এইটাই কিন্তু আজকের লাস্ট অঙ্ক। তাহলে ছয়ের দাগটা আমরা লিখে নিই, তারপর করবো। তাহলে এটা মুছে দিলাম। তাহলে ছয়ের দাগের অঙ্কটা আমরা লিখে নিলাম। এইবার চলো করা যাক। তাহলে আমি আগে বলছি কিন্তু ভালোভাবে অঙ্কটা লক্ষ্য করতে হবে। দেখো প্রথমে এটা কত? ন দশ ছয়, কত? ছিয়ানব্বই। তাহলে এখান থেকে আমি এখানে যাচ্ছি, তাহলে ন দশ ছয় ছিয়ানব্বই হয়েছে কত? ন দশ তিন তিরানব্বই। তো ছিয়ানব্বই ছোট না তিরানব্বই ছোট? তিরানব্বই ছোট, তার মানে কমে গিয়েছে। তার মানে ছিয়ানব্বই ছিল, হয়েছে কত? তিরানব্বই, মানে কমে গিয়েছে। তা কমে যায় কোন অঙ্কে? বিয়োগ অঙ্কে দিলাম।
ছিয়ানব্বই ছিল হয়েছে কত? তিরানব্বই, তাহলে বেড়েছে না কমেছে? কমেছে, ওই জন্যে বিয়োগ। আর ছিয়ানব্বইয়ের পর কত কমালে তিরানব্বই হয়? দেখো ছিয়ানব্বইয়ের থেকে এই আমি ছিয়ানব্বই থেকে কমাচ্ছি, তাহলে ছিয়ানব্বই থেকে কমালে কত হয়? পঁচানব্বই, চুরানব্বই, তিরানব্বই, তাহলে কত ঘর কমেছে? এক দুই তিন, তাহলে কত কমেছে? তিন। বুঝতে পারো না, আরেকবার বলে দেখি। দেখো এখানে ছিল ছিয়ানব্বই হয়েছে কত? তিরানব্বই, তাহলে বেড়েছে না কমেছে? কমেছে, কমেছে বলে বিয়োগ। আর কত কমেছে সেটা দেখি, এটা ধরো ছিয়ানব্বই, তাহলে ছিয়ানব্বই এর পর কত ঘর কমালে এটা হয়? পঁচানব্বই, চুরানব্বই, তারপর তিরানব্বই, তাহলে কত ঘর? এক দুই তিন, ওই জন্যে তিন। বোঝা গেল। এর পরেরটা লক্ষ্য করো, তিরানব্বই থেকে কত হয়েছে? নব্বই, তা তিরানব্বই থেকে নব্বই হয়েছে, তাহলে বেড়েছে না কমেছে? কমেছে, ওই জন্যে বিয়োগ। এবার কত কমেছে দেখি, তিরানব্বই থেকে কত কমালে নব্বই হয়? তাহলে তিরানব্বই ছিল, তাহলে বিরানব্বই, একানব্বই, নব্বই, তাহলে কত কমেছে? এক দুই তিন, তাহলে কত হবে? তিন। এর পরেরটাও লক্ষ্য করো, নব্বই ছিল হয়েছে কত? নব্বই ছিল হয়েছে কত? সাতাশি, তাহলে কম না বেশি? নব্বই ছিল হয়ে গিয়েছে কত? সাতাশি, তাহলে কি কমে গিয়েছে, তাহলে কমে গিয়েছে মানে বিয়োগ। আর কত কমেছে? ছিল নব্বই, তাহলে নব্বইয়ের আগে কত? উননব্বই, তারপর অষ্টআশি, তারপর সাতাশি, তাহলে কত ঘর কমে গিয়েছে এই পর্যন্ত? তাহলে এক দুই তিন, তাহলে কত ঘর কমে গিয়েছে? তিন। তাহলে প্রত্যেকটাই কত করে কমছে? তিন করে, তাহলে এগুলোও কত করে কম হচ্ছে? তিন করে। প্রত্যেকটাই কত করে কমছে এই মাথায়? তিন করে। তাহলে এগুলো সবগুলো কত করে কমাচ্ছে? তিন করে, তাই কমাবো। তাহলে সাতাশির পর তিন কমালে কত হয়? চুরাশি, দোয়া আছে, তাহলে চুরাশির পর আবার কত কমাবো? তিন, ধারে বিয়োগ করে নেবে যত অসুবিধা হয়। তাহলে চুরাশির পর তিন কমালে কত হয়? দেখো এই দিক থেকে আসতে হয়, তাহলে চার থেকে তিন বাদ দিলে এক, আট করতে আট, তাহলে কত হয়ে যায়? একাশি। তাহলে প্রত্যেক লাইনে কত করে কমাবো? তিন করে। তাহলে এই একাশি তো হয়েছে, তাহলে এর থেকে আবার এতে যেতে গেলে আবার কত কমাতে হবে? তিন। তাহলে সেইটাই আমি করবো, তাহলে একাশির থেকে আবার তিন বাদ দেবো। দেখো এখানে উপরে ছোট হয়ে গেছে এক আর তিন, উপরে ছোট হয়ে গেছে, তাহলে বিয়োগ অঙ্ক কত ধরতে হয়? এক ধরতে হয়, তাহলে এগারো থেকে তিন বাদ দিলে কত হয়? আট। এগারো থেকে তিন বাদ দিলে কত হয়? আট। আর এই একটা এখানে যোগ হয়, তাই যোগ অঙ্কে কিছু না থাকলে সেইটাই বসে যায়, তাহলে এই একটাই এখানে বসে যাবে। তাহলে আট থেকে এবার এই এক বাদ তাহলে কত হয়? সাত। বোঝা গেল? তাহলে এখানে কত হবে? সাত। তোমরা যোগ বিয়োগ ধরে নিচ্ছি জানো, ওই জন্য আমি আর ডিটেলসে বলছি না, বোঝা গেল? তাহলে প্রত্যেক লাইনে আমি তিন করে কমাচ্ছি কেন? এখানে এই প্রত্যেক লাইনে কত করে কমছিল? তিন করে, ওই জন্য আমি তিন করে কমাচ্ছি। তাহলে এর পরেরটায় যেতে গেলে কি আটাত্তর থেকে আবার কত কমাতে হবে? তিন। তাহলে কমাও, দেখো কত হয়। তাহলে কমানো মানে বিয়োগ আর বাড়ানো মানে যোগ। তাহলে এই দিক থেকে আসতে হয়, তাহলে আট থেকে তিন বাদ দিলে পাঁচ, আর সাত করতে সাত, কত হয়েছে? পঁচাত্তর। বোঝা গেল? এইবার এর থেকে আবার কত কমাবো? এখানে যেতে গেলে আবার তিন কমাতে হবে, তাহলে পঁচাত্তর থেকে আবার তিন কমাই, এখানে ধারে এইরকম বিয়োগ করে নেবে, তাহলে কত হবে? দেখো এই দিক থেকে আসতে হয়, তাহলে পাঁচ থেকে তিন বাদ দিলে দুই, সাত করতে সাত, কত হয়েছে? বাহাত্তর। বোঝা গেল? এখনো তো আছে, তাহলে আবার এই বাহাত্তর থেকে আবার কত বাদ দিতে হবে? তিন। তাহলে বাদ দাও এখানে মুছে, বাহাত্তর থেকে তিন বাদ দিলে দেখো এখানে ওপরে কি দুই আর নিচে তিন, তা উপরে ছোট হয়ে গেলে কত ধরতে হয়? এক ধরতে হয়, তাহলে এটা কত? বারো। তাহলে বারো থেকে তিন বাদ দিলে কত হয়? নয়। মুখে মুখে করা উচিত। আর এই একটা এই জায়গায় যোগ হয়, তা যোগ অঙ্কে কিছু না থাকলে যেটা থাকে সেটাই বসে যায়, তাহলে এই একটাই এখানে বসে গেল। তাহলে সাত থেকে একবার দিলে কত হয়? ছয় হয়, কত হয়ে যায়? উনসত্তর। তাহলে এই জায়গায় তাই বসাবো।
বোঝা গেল? এবার পরেরটায় আবার যেতে গেলে কত করে কমাবো? তিন। এখানে প্রত্যেকটায় কত করে কমছিল? তিন করে, ওই জন্য এর থেকে আবার কত কমাতে হবে? তিন কমাতে হবে। তাহলে উনসত্তর থেকে আবার তিন কমালে কত হয়? দেখো এখানে বিয়োগ করে নাও, দেখো এখানে এই দিক থেকে আসতে হয়, তাহলে নয় থেকে তিন বাদ দিলে ছয়, আর এখানে ছয় করতে ছয়। বোঝা গেল বিয়োগ? তোমরা যোগ বিয়োগ জানো বলে এখন আর আমি ওটা ডিটেলসে বলছি না। তাহলে কত হয়ে যায়? ছয়, ছেষট্টি। তাহলে এখানে কত লিখবো? ছেষট্টি। এরপরে আর ছক আছে? ছক নেই। যদি থাকতো তাহলে আবার এর থেকে আবার কত বিয়োগ করতাম? তিন করতাম, তার থেকে আবার তিন। যদি থাকতো ওইভাবে বিয়োগ করতে করতে যেতাম। তাহলে বোঝা গেল। তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, এগারোর দাগ পর্যন্ত এই এগারো পৃষ্ঠার এই অঙ্কগুলো সব করে দিলাম। যদি কোনো জায়গায় অসুবিধা হয় নির্দ্বিধায় কমেন্টে জানাবে, আমি রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করবো। আজকের ভিডিওটা এ পর্যন্ত। এই ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.